পঁচানব্বই পার্সেন্ট মেয়ের মধ্যে চুরানব্বই পার্সেন্ট মেয়েই হচ্ছে ফুচকা চটপটি লাভ করে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি এবার বেস্ট পপুলার মেয়েদের একটি জনপ্রিয় খাবার হচ্ছে ফুচকা বলেন বা চটপটি, টক ঝাল মিলাই আর কি সব কিছুই। তো বলতে না বলতে অলরেডি খাওয়া কিন্তু অলরেডি শেষ। তো আজকের ব্লগটি করার কোনো একেবারে প্ল্যান ছিল না, যেহেতু এই খাবারটি হচ্ছে সবার জনপ্রিয়, সবার বলবো না, বেশিরভাগ মেয়েদের খুবই জনপ্রিয় একটি খাবার। দেখতে পাচ্ছেন আমার ছোট বোন খাচ্ছে অলরেডি, আমরা সবাই খেয়ে ফেলছি, বাট সে এখনো কিন্তু খাচ্ছে, যেহেতু মেয়েদের এটি জনপ্রিয় একটি খাবার বা তাদের একটি ফেভারিট খাবার আর কি। তো আমিও খাইছি, জাস্ট কয়েকটা খাইলাম আর কি, কয়েকটা বললে ভুল হবে, ঠিক আমিও খাইছি, ভরপুর খেয়েছি, যেহেতু বাসায় বানিয়েছে একেবারে অনেকই বানিয়েছে, যে যতটুকু খাইতে পারে লিমিট ছাড়া আনলিমিটেড। তো আমিও অনেকগুলো খাইছি, প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো আমি নিজেই খাই ফেলছি, ছোট ছোট বেলপুরির মতো আর কি। তো খুবই টেস্ট। এইটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা হচ্ছে আপনার ট্যাং ফল আর কি, ট্যাং ফলটা একেবারে পেঁকে শুকিয়ে গেছে, তো এটা নিচে পড়েছিল, আমরা পরে পাইছি আর কি। আপনারা হয়তো অনেকে আমার ব্লগে দেখছেন আমাদের ট্যাং ফলের গাছ আছে, ট্যাং ফলের গাছে কিন্তু ট্যাং ফল ধরে না, এটা আমি অনেকবার বলছি। তো এটা কেমন দোষে নিজেও জানি না, পরে দেখতেছি নিচে শুকিয়ে পড়ে আছে, তারপরে এই জিনিসটা নিলাম আর কি। খুবই মিষ্টি, সরি মিষ্টি না, খুবই টক। আমি যদিও খাই নাই, আমার ছোট বোনরা খেয়েছে, ওরা বলছে খুবই টক আর কি, অনেক মজা নাকি। রাপনান তুমি কি করতেছো? কি করো তুমি?
আমি কোথাচ্ছি?
হ্যাঁ, ফুচকা খাচ্ছ?
আমি খাচ্ছি।
কি বলো, ফুচকা খাচ্ছ যে? খাইছো? খেতে পারো না এখনো? খাও। দেখেন ছোট ভাই, সে মানে তাকে আলাদা করে দেওয়া হয়েছে যাতে সে শিখতে পারে ফুচকা কিভাবে খেতে হয় আর কি। খাও তুমি খাও, মানে সে না খেয়ে চামচ দিয়ে গুতাচ্ছে আর কি। খাও দেখি, খেয়ে দেখাও তো দেখি কেমনে খাই।
ভালো লাগে না। আমি তো খাই দেখি।
কি খাও তুমি?
হুম, মিষ্টি।
মিষ্টি? কি এগুলো, কি
না তো,
কি জিনিস এগুলা
না তো মজা আমি না।
জানো না? ওগুলো ফুচকা আর কি, ফুচকা।
হুম,
খাও তুমি খাও।
আমি
দেখেন সে কিন্তু একা একা খাচ্ছে খাচ্ছে আর কি, তাকে একা দেওয়া হয়েছে, কারণ হচ্ছে না আমি খামি খাইছি, আমি একটু আগে খাইছি, না তুমি খাও, আমার পেট ভরে গেছে, আমি অনেকগুলো খাইছি।
তুমি খাই দেখো। তুমি খাও। না, আমি খাবো না। তুমি
হ্যাঁ আমি অনেক খাইছি, অনেক অনেক। তুমি খাও, তুমি খাও, খাও খাও, মজা করে খাও।
আমি খাবো না। দেখি। না,
দেখি বলো তো কেমন হয়েছে, একটু খাই বলো। মজা মজা হয়েছে?
মজা।
বেশি মজা হয়েছে? হ্যাঁ বৌমা আসে তো তাহলে খাও।
না
খাবে না কেন?
না
ভাল লাগে না? তুমি খাও না। তো ছোটো ভাইকে একা দিয়েছি যাতে ও শিখতে পারে আর কি, কীভাবে খেতে হয় সেটা যাতে শিখে ভালো করে।
আমি এতটুকু সারাদিন করে দেবো না, সারাদিন করে
এতটুকু সারাদিন করে। তো আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। আপনারা তো দেখলেন আমাদের ফুচকা।
না, বলবে না, না,
হ্যাঁ তুমি বলবে? আচ্ছা তুমি বলিও। তো আপনারা তো দেখলেন আমাদের
Like, subscribe and I love it.
Like subscribe.
And like, subscribe and I love it.